বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে আয়কর সংক্রান্ত কি কি পরিবর্তন আসতে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। এখন বলতে পারেন এই বাজেট তো ঘোষণা হবে জুন মাসে, তাহলে কি এই পরিবর্তনগুলো কোথায় থেকে কিভাবে পেলেন? বিভিন্ন পেপার পত্রিকা, নিউজ, বিভিন্ন পেপার পত্রিকায় বা ফেসবুক পেজ বা বিভিন্ন ধরনের আপনার গুগল, এরকম জায়গায় কিন্তু প্রতিদিনই এই বাজেটে কী ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে এরকম প্রায় লেখালেখি হচ্ছে। তো এর মধ্যেই অনেক গুরুত্বপূর্ণ কিছু নিউজ আমাদের হাতে এসে পৌঁছাইছে বা আমরা গুগল থেকে, ফেসবুক থেকে, নিউজ পেপার থেকে সংগ্রহ করেছি। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নিউজ হলো মিনিমাম ট্যাক্স নাকি আপনার এক হাজার টাকা হতে যাচ্ছে, এবং পাশাপাশি আরও শোনা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আপনার রিটার্ন দাখিলের প্রমাণপত্র লাগবে না এবং ভূমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে নাকি উচ্ছেদ করের হার কমানো হচ্ছে। পাশাপাশি আপনার পাশাপাশি আপনার কৃষি এবং মৎস্য খাতের যে আয় সেটাও নাকি আপনার হ্রাসকৃত কর হার বাতিলেরও সিদ্ধান্ত নিতে যাচ্ছে নাকি, এরকম কিছু বিষয় আমরা বিভিন্ন নিউজ পেপারে দেখলাম। এর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে আপনার যে আয়করের যে স্ল্যাব, যে সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত যে করমুক্ত ইনকাম, সেটা বাড়িয়ে নাকি তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা করা হচ্ছে। তো এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আমরা বিভিন্ন পেপার পত্রিকা এবং গ্রুপ, ফেসবুক পেজ, পাশাপাশি গুগল থেকে আমরা সংগ্রহ করেছি। সেই সামারিটা যদি শেয়ার করার চেষ্টা করি তাহলে আপনারা জানতে পারবেন যে সম্ভাব্য কী ধরনের পরিবর্তন হতে যাচ্ছে। যদিও জুন মাসে আমরা আরও ডিটেলসটাই পেয়ে যাব। তাহলে চলুন একটু দেখে নেওয়া যাক। সম্মানিত সুধী, এখানে আমরা বলছি যে আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিধান আরোপিত হতে যাচ্ছে, অর্থাৎ স্পেশালি কর সংক্রান্ত। এর মধ্যে এক নম্বরে বলছি করমুক্ত আয়সীমা বাড়িয়ে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা করা হচ্ছে, অর্থাৎ যেখানে ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেটা এখন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা করা হচ্ছে। দুই, দেশ জুড়ে সবার জন্য একক ন্যূনতম কর হার পাঁচ হাজার টাকা করার বিধান করা হচ্ছে, অর্থাৎ যেখানে বর্তমানে চালু রয়েছে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, অর্থাৎ ঢাকা এবং চিটাগং সিটি কর্পোরেশনের জন্য পাঁচ হাজার, অন্যান্য সিটি কর্পোরেশনের জন্য চার হাজার এবং সিটি কর্পোরেশনের বাইরে এলাকার জন্য তিন হাজার, সেটা নাকি একক ন্যূনতম কর হার, অর্থাৎ সকলের জন্য পাঁচ হাজার টাকার করা হচ্ছে। পাশাপাশি প্রথম বা রিটার্ন দাখিলকারী যারা নতুন করদাতা তাদের জন্য এক হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। ব্যক্তি করদাতার সর্বোচ্চ কর হার পঁচিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে তিরিশ পার্সেন্ট করা হচ্ছে, মানে করার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ বর্তমানে এখন পর্যন্ত পঁচিশ পার্সেন্ট হলো সর্বোচ্চ, সেটা এখন বাড়িয়ে তিরিশ পার্সেন্ট করার প্রস্তাব করা হয়েছে। ব্যক্তি ও কোম্পানি সবার জন্য ই রিটার্ন বাধ্যতামূলক হতে পারে বা হওয়ার প্রস্তাব করেছে। অর্থাৎ বর্তমানে ব্যক্তিগততার ক্ষেত্রে অনলাইনে আয়কর রিটার্ন জমা হান্ড্রেড পার্সেন্ট বাধ্যতামূলক নয়, একটা একটা এসআরও ছিল বা একটা প্রজ্ঞাপন ছিল, সেই প্রজ্ঞাপনে বলার বলা ছিল যে আপনার সরকারি কর্মচারী, তারপরে সকল ব্যাংকার, এরকম কিছু আরও কিছু কোম্পানি ছিল যেখানে বলা ছিল যে এই সকল প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী সকলের জন্য ই রিটার্ন দেওয়া বাধ্যতামূলক। তো এবার থেকে জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর চাচ্ছে সারা বাংলাদেশেই শুধু ব্যক্তি নয়, কোম্পানি করদাতার ক্ষেত্রেও ই রিটার্ন বাধ্যতামূলক। মৎস্য, পোলট্রি সহ বেশ বেশ কিছু হ্রাসকৃত কর হার বাতিল বাতিল করার জন্য প্রস্তাব করা হয়েছে বা বাতিল হতে পারে। ভূমি নিবন্ধনে অগ্রিম কর হার কমানো হতে পারে। সঞ্চয়পত্রে এফডিআর, ভূমি রেজিস্ট্রেশনে পিএসআর বাতিল হতে পারে, অর্থাৎ proof of submission of return, যেটা আপনারা জেনে থাকবেন সঞ্চয়পত্র পাঁচ লক্ষ টাকা বেশি ক্রয়ের ক্ষেত্রে আপনাকে রিটার্ন দাখিলের প্রমাণক বাধ্যতামূলক। অনুরূপভাবে দশ লক্ষ টাকা বা এফডিআর, দশ লক্ষ টাকার এফডিআর বা ভূমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে রিটার্ন জমার প্রমাণক কিন্তু বাধ্যতামূলক ছিল। তো সরকার এখান থেকে বের হয়ে আসার চেষ্টা করছে। এখানে দুইটা বিষয় নাকি সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার, সেটা হলো যে কতিপয় কিছু সেবা থাকবে যে সেবাগুলোর ক্ষেত্রে আপনার টিন বাধ্যতামূলক কিন্তু রিটার্ন দাখিলে স্লিপ বাধ্যতামূলক না। আবার কিছু ক্ষেত্রগুলো রয়েছে যেখানে রিটার্ন দাখিলে স্লিপ বাধ্যতামূলক। তো বর্তমানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি সেবার ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণক জমা দেওয়া বাধ্যতামূলক এখনও আছে। তো সেখান থেকে সরকার হয়তো কিছু সেবা সরিয়ে হয়তো এটা করবে যে কতিপয় সেবার ক্ষেত্রে শুধু রিটার্ন দাখিলের স্লিপ লাগবে, আবার কতিপয় সেবার ক্ষেত্রে শুধুমাত্র টিন সার্টিফিকেট দিলেই হবে। তো টিন সার্টিফিকেট দিলে সেবা পাচ্ছেন ঠিক আছে, কিন্তু আরও একটা তো ধারা আছে যে টিন সার্টিফিকেট থাকলেই রিটার্ন দাখিল না করলে আপনাকে কি করতে হবে, নোটিশ করা হবে, জেল জরিমানার বিধানও রয়েছে বা জরিমানা আরোপ হবে। এই যে বিষয়গুলো, যদি এমন হতো যে সঞ্চয়পত্র দশ লাখ বা বিশ লাখ টাকা পর্যন্ত আপনার টিন সার্টিফিকেটও লাগবে না, রিটার্ন দাখিলের প্রমাণও লাগবে না, অথবা যদি টিন সার্টিফিকেট লেগেও থাকে তো বিশ লক্ষ টাকা পর্যন্ত টিন সার্টিফিকেট লাগলেও শুধুমাত্র যদি ওই সব ব্যক্তিগুলো সঞ্চয়পত্র কেনার জন্য টিন সার্টিফিকেট করে থাকে তাহলে ওই সকল ব্যক্তিগুলোকে রিটার্ন দাখিল হতে অব্যাহতি প্রদান করা হলো। যদি এরকম থাকে তাহলেই গরিব অসহায় মানুষগুলোর জন্য সুবিধা হবে। কারণ একজন অসহায় মানুষ, একজন গরিব দুঃখী মানুষ কোনো রকম চার লাখ বা পাঁচ লাখ টাকা জমিয়ে একটা জমিয়ে একটা সঞ্চয়পত্র কিনেছে, এখন উনি তো রিটার্ন দাখিলে স্লিপ বুঝে না কীভাবে রিটার্ন দাখিল করবে বা কীভাবে টিন সার্টিফিকেট সেটাও বোঝে না। কোনো রকম কম্পিউটারের দোকান থেকে সে টিন সার্টিফিকেট করে নেয়, আবার কম্পিউটারের দোকান থেকে রিটার্ন রিটার্ন দাখিলে স্লিপ তৈরি করে। তো সে আবার দেখা গেছে যে কিছুদিন পরে ওই ফাইলটা আবার অডিটে পড়ে গেছে যে আপনি সঞ্চয়পত্র দেখাননি, কারণ কম্পিউটারের দোকান তো জানে না যে আপনার সঞ্চয়পত্র আয়কর রিটার্নে দেখাতে হয়, বা জমি বিক্রি করলে জমি বিক্রির তথ্যটা আছে কিনা, বা জমি ক্রয় সংক্রান্ত আছে কিনা, বা অন্যান্য সহায় সম্পদ আছে কিনা, এই বিষয়গুলো জানে না। যাই হোক, এরকম আরও আরও নতুন নতুন বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য বা বাজেটে আয়কর সংক্রান্ত কী কী বিধান আরোপিত হতে যাচ্ছে সেটাই শেয়ার করার চেষ্টা করলাম। হয়তো এটা সম্ভাব্য আমরা যখন জুন মাসে যখন বাজেটটা ঘোষণা হয়ে যাবে তখন আমরা রিয়েল চেঞ্জেসগুলো, রিয়েল পরিবর্তনগুলো আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করবো। যাই হোক, সমাপ্ত শুধু আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যাই হোক, সমাপ্ত শুধু আজকে পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।